গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তিতলি, আমি আর পার্থ বেরিয়ে পড়েছি, আর মনে মনে প্ল্যান করছি যে বোসবাবুর কাছ থেকে যদি আজকে কিছু টাকা নিয়ে কিছু কাজকর্ম করা যায়, তো সেই উদ্দেশ্যেই বোসবাবুকে নিয়ে বেরিয়েছি। আর উদ্দেশ্যটা হচ্ছে সালনে যাব, তিতলিকে স্পা করাবো আর আমিও স্পা করব, সেই উদ্দেশ্য। আর মাঝখান দিয়ে বোসবাবুকে চুলটা কাটিয়ে দিলাম, আর ওইদিকে তিতলির শ্যাম্পু হচ্ছে, আর আমি রয়েছি নজরদারিতে যে দেখি যদি তিতলির স্পাটা ভালো করে তাহলে আমি করবো। দেখলাম ভালোই করছে, তো বোসবাবুর ঘাড় ভেঙে আমিও স্পা করে নিলাম। হ্যাঁ,
আমি খালি বটলটা দেখেছিলাম অরেঞ্জ ইয়েলো কালারের, আর একটা অলিভ আঁকা ছিল বাইরে। তো এবার I searched up olive oil serums.
ও ও ও তারপর তুই বসে বসে সার্চ করলি?
হুম, পেয়েও গেছি।
ও তিতলি
ম্যাট্রিক্সের বায়োলাজ বলে, না বায়োলজ, বায়োলজ।
বায়োলজিক্যাল বোধ হয় নাকি? ও
হ্যাঁ, ম্যাট্রিক্স খুব ভালো, সব জায়গায় ম্যাট্রিক্সই ইউজ করে।
আচ্ছা, নেবো একটা। আর আমরা এই যে ভরপুর আজকে
শ্যাম্পুটা কিসের ছিল? শ্যাম্পু একটা অনেক বড় আছে না?
শ্যাম্পুটা দেখি, নেক্সট দিন আসবো যখন দেখে নেবো।
দাঁড়াও, আমি আমি জানি, মনে পড়েছে।
গাছও আছে,
ও ওই হোয়াইট কালারের ইয়ে, মানে বডিটা এত বড় হোয়াইট কালারের, আর ওপরটা হলো কি ইয়ে ব্ল্যাক। I think লরিয়ালেরই হবে।
দেখে নেবো
হেয়ার মাস্কটা কোথাকার?
পরের দিন।
ব্রাজিলিয়ান একটা ইয়ে আছে বুঝলি, ওজিএক্স না কি বলে, ওখান দিয়ে নিতে পারে। স্মুথনিং করার পর সবাই ইয়ে করে।
একটা মানুষ রয়েছে বাবা,
উনি উনি ব্রাউনটা দেখে বলছিল হেয়ার কালার করা নাকি।
কালার। হ্যাঁ, তো চুলটা এমনই মনে হয় যে কালার করা।
খুব
ওটা বলতো কেন হয়েছে? ওটা হেনা করতে করতে হয়েছে না ছোটবেলা।
হ্যাঁ, খুব আজীব লাগে গো যখন কালো করেছি পুরো। দেখো তুমি একদিন নোটিস করে দেখবে যখন কালো পাটটা পুরো বোঝা যায় যে এই জায়গাটা কালার করা।
হুম,
না এমন হয় না যারা যাদের হোয়াইট হেয়ার হয় তারা কালার করে, পুরো মনে হয় ওরকম অবস্থা।
চলো ফলটা নিলে আমি করবো পুজোর সময় হোয়াইট করবো, হোয়াইট
হোয়াইট না মা প্লিজ, হোয়াইট করলে সুন্দর লাগে জানি, বাট ড্যামেজ হয়ে যাবে চুল প্রচন্ড।
দুটো একটা করবো, দেখ দুটো একটা করবো।
না না, তুমি ব্লন্ড করো তার থেকে বেটার, কারণ অনেকবার ব্লিচ করতে হবে তো, তাই জন্য।
ব্লন্ড আমার ইসে আসবে না।
আমি বলবো কি যাবে,
দেখ এখানে কি সুন্দর সুন্দর মালা রজনীগন্ধার।
কি যাবে বলবো, কি যাবে বলবো তোমার স্কিন টোনের সাথে? আমার মতো কি যাবে?
কি
ব্লুটা ভালো লাগছিল না আমার উপরে? এমন শোনো না, এমন হেয়ার কালার করবো যেটা খালি রোদে দেখা যায়, আমি ওরকম করবো। মানে ওটা হেয়ার কালার হয় না, মাস্ক টাইপের হয়। আমি চেরি রেড করবো।
কই এখানে নাকি হাট বসে, হাট তো দেখতে।
এই তো সামনেটা,
এখানে হেঁটে হেঁটে এসেছি, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু মেলা নেই।
এই এখানে একটা মেলা হয়।
সব মেলার একটা
ও
এই যে ফলের দোকান আছে,
পোস্টারই দেখেছি, ওটা
ও এই তো পেয়েছি।
এখানে নামবেন?
হ্যাঁ, এখানে আনারস নেই তো।
ওই যে আনারস আছে সামনে, এখানে নেমে যান।
মা মা
এই যে
আচ্ছা হ্যাঁ, নামিয়ে দাও নামিয়ে দাও, আমি তাহলে দেখে দেখে নিতে পারবো।
তিলোত্তমা মানে তিলোতা তিলোত্তমা মানে কি?
তিলোত্তমা, দাঁড়াও নেমে বলছি।
মানে তিলোত্তমা
এই তো আনারস আছে। ওরে বাবা, তিতলি নামবে কাদা।
ধর ধর। বৃষ্টি হয়েছে, কাদা ঝমঝম করছে, কাদা কাদায়। আর এটা হচ্ছে আমরা চলে এসেছি একটা হাটে, এখন কিনবো আনারস। সে তো কুটু কুটু আনারস চলবে না, বড় বড় আনারস লাগবে। ফজলি আম কত কত, এই যে আনারস ষাট টাকা করে।
এই বড় বড় হাতির মাথা ষাট টাকা, বড় বড় হাতির মাথা ষাট টাকা।
এই কত এটা আনারস? কত?
ষাট টাকা পিস, ষাট টাকা।
ষাট টাকা।
ও বড় বড় হাতির মাথা ষাট টাকা, বড় বড় হাতির মাথা ষাট টাকা, বড় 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 হাতির মাথা ষাট টাকা, বড় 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 হাতির মাথা ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
মিষ্টি হবে?
মিষ্টি মিষ্টি মিষ্টি। বড় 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 হাতির মাথা ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
দাও দাও, দুটো একশো হয় না?
না, একশো কুড়ি, একটাই দাম,
আচ্ছা দাও একটা দাও। দুটো একশো করো না,
একটাই দাম মাসি ষাট টাকা। তুমি একটা নাও আর পাঁচটা নাও।
দাও একটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও আমাকে।
এটা
হ্যাঁ তো তিতলির ওই জুতোটা পছন্দ হয়েছে দেখে। এগুলো স্লিপ কাটবে না মা? একশো, কিন্তু কম হয় না? নিবি একশো টাকা। দেখি জুতোটা দেখাতে বল কাকুকে। স্লিপ কাটবে না তো? স্লিপ কাটবে। নেবো জুতো তিতলি এটা। হ্যাঁ ওর সাইজের হবে তো? পা ছোট, লম্বা বড়, ওর পা আর হাতের তালু বাড়েনি। আর দেখো চতুর্দিকে দোকান। ওইদিকে কিসের দোকান? ওইদিকে কিসের দোকান দাদা? ওইদিকে না, ওটা কি কি আছে ওখানে? আম টাম সব আছে এখানে? আম ওখানে নেই? ও
ধরো মা আমাকে।
ধরো ধরো,
আপেল কত করে?
এটা হয়েছে না? তিতলি নিয়ে নিল এই যে জুতোটা, মনে রাখিস। এইদিকে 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 যাবো এবার। দেখো অবস্থা রাস্তার। আয় আম নিয়ে আসে, দাঁড়িয়ে থাকবি? তিতলি আসবে না, রাস্তার এই অবস্থা দেখে। দাঁড়া তাহলে।
এই এটা কি আম?
এটা চৌসা।
চোষা? কত? বাবা দামটা তো হেভি আঁকিয়েছো।
এই এটা কত করে?
এটা কত হবে ভাই? দু কেজি নেবো, কত করবে?
আরে আমার কথাই তো বলে না।
পেঁপে আর
হ্যাঁ আচ্ছা,
এটা কি ল্যাংড়া? এ ভাই এটা কত করবে?
একশো একশো টাকা।
আম, এই আমটা দাও।
একশো কুড়ি টাকা কিলো। হ্যাঁ
দাও। এই পেঁপে আর পাকা নেই তো, কালকে খাওয়া যাবে না। চলো এবার যাবো, ওই যে লক্ষ্য হচ্ছে পেঁপেটা আনা মাসির কাছ দিয়ে। পড়লে ওই মাসির দোষ আর পেঁপের দোষ। ও মাসি পেঁপে কত গো? ও বাবা পেঁপে তো পচা। ওই যে ওপাশ দিয়ে
আমার আনতে নেই, ঘা লেগেছে, পচাবে।
দাঁড়াও দেখি। এত বড় কত এটা?
ষাট টাকা
ষাট টাকা কিলো। এটা কয় কেজি আছে?
ওই এক কেজির বেশি।
দেখি একটু পেঁপেটা মাসি।
হেভি যেন টিপ না, হেভি যেন টিপ না, হেভি পেঁপে। ওই দেখ হেভি দেখ না, ওই টিপি না।
এই যে, হ্যাঁ টিপছি না তো। কোথায়? আমি আমার হাতে এক সব দিয়ে টিপতে পারি? না না, হুম, পচা একদিকে। লক্ষ্য এবার কলমি শাক দাও তো, কলমি দাও তো তিনটে। দাদা
এই ঘেরটল কত করে? একটা দিয়ে তো দুটো দাও। দেন আপনি তিনটে দেন ওখান থেকে,
বাবা আপনি দিতে পারবেন না, আমি পড়ে যাবো এবার ওই কাদায় গেলে।
কিচ্ছু হবে না, আপনি যান না।
দুটো দাও। উঠবে না। এই নাও, না না তোমার নিচে পড়েনি, নিচে পড়েনি, তুমি দাও। না গো। আর নিয়ে নিয়েছি এই যে কলা। দেখো কি ভিড়।
পেঁপে দরকার ছিল। আবার যুদ্ধ, চলো চলো পা টিপে টিপে যেও।
আমাকে ধরবে না?
হ্যাঁ খুব সাবধান, তিতলি পড়লে কিন্তু একদম বাবা না। হ্যাঁ কোথাও না কোথাও লাগবে। হাত ধর তাহলে, হাত ধর বাবা, তোর হাত, তুই তো আমিই ফের পড়ে যাবো, আমিই পড়ে যাবো।
আসো তো,
আরে আসো তো করিস না তো, তুই জোরে জোরে টানিস। আরে এটা কি এমনি রাস্তা নাকি?
পুরো এক পঞ্চাশ কেজি আমি
চল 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 চল, ওরে বাবা রে। তিতলি এবার একা একা জামা, একা একা ছেড়ে দে আমাকে। মাগো মাগো কি আঠেলো মাটি।
এরকম বলছে, আমি পুরো এক পঞ্চাশ কেজি।
হুম চলো দেখি এবার একটা পেঁপের, এবার করবো একটা পেঁপে খুঁজবো, কিছুই নেই আর পেঁপে টেপে। আবার গাড়িটা কোথায় রেখেছে ভগবান জানে। নেবে না, আর নেবো না, থাক থাক। এটা নাকি হাট, দোকানেও যা দাম এখানেও সেই দাম। বাবা কত কিছু বসে তিতলি, দেখ গাড়ি কোথায়, সব কিছু আছে, দেখেছিস? ওই দেখো আবার ইঁদুর মারা বিষও আছে, ইঁদুর মারা বিষ।
কি
আবার জিলিপিও ভাজছে, সর একটু জিলিপি তুলে নে। ক্লাউড, ওই দেখো ওইদিকে আবার গরম গরম জিলিপি ভাজা হচ্ছে দাদার দোকানে। হ্যাঁ হ্যাঁ চলো, কত কিছু। গাড়ি কোথায় রে মা, গাড়ি কোথায়? এরম হাটে এসে সেরকম কোনো লাভ নেই, জানি না সবার লাভ হয় কি না, কারণ দোকানেও যা ফলের দাম এখানেও তাই ফলের দাম। তো পেঁপে তো পাইনি, পেঁপে নিতে পারিনি কি। আর তিতলি নিয়ে নিয়েছি এই যে জুতো।
পুরো পঞ্চাশ এক
তিতলি বলছে, তিতলির নাইকের জুতোটা নিয়েছিল এক হাজার,
ওয়ান পয়েন্ট ফাইভ।
ও দেড় হাজার টাকা নিয়েছিল তিতলি, যে নাইকের এটা পরে আর কি জুতোটা। আর এখান দিয়ে কিনেছে তিতলি একশো টাকা দিয়ে স্লিপার। তো তিতলি এখন দিয়ে ওখান থেকে পনেরোটা জুতো কিনতে পারবি তিতলি তুই, পনেরোটা এখন দিয়ে কিনে নিবি তুই। তাহলে ডিসিশন হলো তিতলি এখন আর নাইকেরটা পরবে না, এখান থেকেই অনেকগুলো কিনতে পারবে না। আর এখন রয়েছি আমরা ড্রাইভারের জন্য ওয়েট করছি, এই তো চলে এসছে। দাঁড়া দাঁড়া না দাঁড়া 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 ভাই বাবা দাঁড়া।
দা ধর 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 বাবা রে,
এবারে কোন দিকে যাবো?
চল ওই সোজা ওখান থেকে খাবারটা নেবো, চলে যাবো।
একই, ওই একটু উনিশ বিশ এই আর কি।
সবই একই, তা ফারাকটা কি? মানে ওইদিকে বোধহয় অনেক দোকান বসে বৃষ্টি।
ভাবতে পারছো বাড়ি থেকে অতটা হেঁটে এসেছি মা,
হ্যাঁ, তা তুই যাসনি কেন? তোকে তো রিঙ্কি বলেছিল বৌদি এখানে একটা মেলা হয়।
একদম অনেক ভেতরে, অনেক দশ কিলোমিটার হেঁটেছি মনে হচ্ছে, অনেক হেঁটেছি পুরো।
হুম, ওই দেখ
এখান দিয়ে ওই দিক দিয়ে ইটারনেস দিয়ে
আম নিল একশো টাকা করে,
বাবা,
বেরোতে হয়েছে।
তাহলে ফারাক কি কে জানে।
এর থেকে মনে হয় ওই দিক থেকে নিলে মনে হয় আরো কম হতো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই দিক থেকে নিলে, বারাসাতের ওই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, কোথায় গেল দোকানটা? ও সামনে।
ওই তো তো
তাহলে সামনে নিয়ে যাবো।
না না ঠিক আছে, এখান দিয়েই সুবিধা হবে। সে কাদা কাদা একদম শেষ হয়ে গেলাম। চলো, যাওয়ার সময় পার্লার থেকে বেরোনোর সময় এখানে দিয়ে গেছিলাম চিকেন তন্দুরি আর বিরিয়ানি অর্ডার, সেটা নেব এখন। এই না অর্ডারটা নেব, দিয়ে গেছিলাম অর্ডারটা। কোথায় তন্দুরিটা আছে? এটা নেবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো নিয়ে নিয়েছি এই যে বিরিয়ানি আর চিকেন তন্দুরি। চলো এখন যাব বাড়িতে। আজকে অনেক কর্মকাণ্ড করেছি, কিন্তু কাদা জলটাই সব থেকে বিরক্তিকর। ধরো
দাদা দাদা কি খাবার খাচ্ছে?
জানি না আমার দাদা কি খাচ্ছে। চলো ভাই, চুলটা একদম চকচক চকচক করছে চুলটা তো।
আমার যেন আগে চুল এরকমই ছিল, ন্যাচারালি না ইউজ করে।
আমাদের এরমই ছিল রে।
আমার এখনো মনে আছে একটা তুমি কোথায় গেছিলে, মনে আছে একটা জাপানিজ মেয়েকে দেখেছিলাম, তুমি ওই শাড়ির ওইখানে গেছিলে ওই না ওই আমাদের আগের বাড়ির ওখানে, এখানে
হুম হুম হ্যাঁ, এথনিক বুটিকে। তাহলে আরে
তবে সালোয়ার বানাতে যেতে ব্লাউজ, হ্যাঁ ওখানে আসলে আমার চুলটা কি ভালো মনে হতো।
হুম হুম হ্যাঁ বুঝতে পেরেছি, যে এখন তো হুম
একদম।
চুপ। আর আকাশটা দেখো কত সুন্দর হয়েছে।
লাগছে। আবার একটা ব্লগ নিয়ে।